আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি NIT পরিবারের পক্ষ থেকে। বোয়ালখালী হাটহাজারীর পর এবার আমরা চলে আসলাম খাস্তগীর স্কুলে। ভালো আছো তোমরা?
হ্যাঁ, ভালো আছি।
তোমাদেরকে দেখে অনেক খুশি খুশি মনে হচ্ছে।
খুশি, বাট হচ্ছে যে এবার চট্টগ্রাম বোর্ডে প্রত্যেকটা কোয়েশ্চেনই অনেক বেশি মানে আনকমন করতেছে, তো এইবারও এরকম বিজিএস এরকমই করছে।
আচ্ছা, আর কয়টা পরীক্ষা বাকি?
আর একটা।
আচ্ছা, পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
তোমার ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান অবভিয়াসলি ডাক্তার হওয়াটাই আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে বলি যে আমাদের ফিউচার প্ল্যান, বাট আমার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, আমি পাইলট হতে চাই।
ফিউচার আমি এখনো শিওর নেই, শিওর হয়ে যে শখের যে সময় আমার গানটা খুব শখের, ওটা নিয়ে কোনো একটা প্ল্যান আছে, এটাই।
এমনি ফ্যাশন ডিজাইনার হওয়া। আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
পরীক্ষা কেমন হচ্ছে?
পরীক্ষা কিছু ভালো হয়েছে, কয়েকটা সাবজেক্ট একটু কঠিন করছে, এটা।
কিছু পরীক্ষা একটু হার্ড হয়েছে প্রশ্ন।
মোটামুটি হচ্ছে বলতেছে, কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো একটু হার্ড হচ্ছে।
আঙ্কেলের কি ডিপ্লোমা সম্পর্কে আইডিয়া আছে? ডিপ্লোমা পড়ালেখা নিয়ে বা প্র্যাকটিক্যালি হাতে কলমে?
না, আমি তো আমি তো ইয়েতে বিকম ব্যাচেলার ইয়ে করছি। হ্যাঁ, টেকনিক্যালে আমরা পছন্দ করি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে টেকনিক্যালটা ডিপ্লোমাটা খুব উপযোগী।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি বিশ বছর প্রবাস জীবন যাপন করছি, ওখানে টেকনিক্যালের গুরুত্ব বেশি, আর আমাদের পাস কোর্সের কোনো গুরুত্ব নাই। সৌদি আরবে আমি ছিলাম বিশ বছর, ওখানে টেকনিক্যাল যে কোনো জব করে যাবেন আপনার জন্য বেতন বেশি। ফিলিপাইনিরা চার হাজার রিয়াল বেতন পায়, বাঙালিরা চারশো রিয়াল বেতন পায়, কারণ ফিলিপিনিরা সবাই টেকনিক্যাল। আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে
তার মানে হচ্ছে এখান থেকেই কিছু শিখে যেতে হবে।
মানে শিখে গেলে আপনার চার হাজার রিয়াল বেতন, আর আপনি জন্য এমনি আমাদের আপনার পাস কোর্স নিয়ে যান চারশো রিয়াল বেতন, দেখেন কত ডিফারেন্স।
প্র্যাকটিক্যালি কাজ শেখা অবশ্যই অনেক অনেক বেশি জরুরি, কারণ আপনার যে কোনো একটা জব বলেন, কাজে বলেন, আপনার পরীক্ষাটা রেজাল্টটা আসবে আপনার শুধুমাত্র ওই চাকরিতে ঢোকার কাজে লাগবে, কিন্তু ওই চাকরিটাকে মনে করেন টেকানোর জন্য এটার জন্য দক্ষতা বেশি বেশি প্রয়োজন।
আমরা টেকনিক্যাল বিষয়ের ব্যাপারে এখন আমরা কনসাস হচ্ছি। জেনারেল লাইনে লেখাপড়া করে আমাদের বাচ্চারা আশাতীত চাকরি পায় না, বেকার ঘুরতে হয়। শুধু বিদ্যা অর্জন করলে হয় না, বিদ্যা থেকে বাস্তবমুখীভাবে সে কাজে লাগাতে হবে।
I guess ডিপ্লোমাতে একটা সুবিধা আছে যে মানে ডাইরেক্টলি স্কিল নিয়ে পড়া যায় আর ডাইরেক্টলি স্কিলটা শেখা যায়।
SSC পরে যে দুই মাস সময় আছে, এই সময়টাতে কি করবে?
ট্রাই করবো নিজের স্কিলগুলো ডেভেলপ করার জন্য, কারণ আমাদের স্টুডেন্টদের জন্য এইটাই হচ্ছে একটা টাইম যেখানে আমরা আমাদের স্কিলগুলো ডেভেলপ করতে পারি।
আর তুমি কেন কম্পিউটার কোর্স করতে যাচ্ছ?
দরকার। এটা তো যে কোনো সময় লাগে, তাই না? তো আর এটার সময়টা আছে অল্প।
ওকে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, ঠিক আছে? আর তোমরা যারা আছো, তোমরাও যদি কোনো কোর্স করতে চাও, NIT রেখেছে ফ্রি, ফ্রিতে কোর্স রেখেছে তোমাদের জন্য, কম্পিউটার, ইলেকট্রিক্যাল, সিভিল এই বিষয়গুলোর উপর। এতে করে তোমাদের সরকারিভাবে তো ওরা খরচ বহন করবে, সে সাথে তোমাদেরকে ভাতাও দিয়ে দিবে চোদ্দ হাজার চারশো টাকা। তো এনআইটির এই উদ্যোগকে তুমি কিভাবে দেখছো?
আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি এই ধরনের উদ্যোগ, কারণ আমরা অনেক ক্ষেত্রে স্টুডেন্টরা যখন আমরা চাই, আমরা সবাই জানি যে আমরা SSC র পর কম্পিউটার স্কিল শিখবো, ইংলিশ স্কিল শিখবো, কিন্তু আমরা একটা ভালো প্রতিষ্ঠান খুঁজে পাই না যে আসলে আমরা কোথায় গেলে সবগুলো একসাথে পাবো কিংবা কোথায় গেলে আমরা পারফেক্টলি সব কিছু শিখতে পারবো। অফকোর্স NIT ভালো একটা উদ্যোগ নিয়েছে এবং আমার আমি সেটা খুবই অ্যাপ্রিসিয়েট করি।